আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর বন্ধ করে দেওয়া হবে টেলিগ্রাম ও বোটিম অ্যাপ। এছাড়া তফসিল ঘোষণার আগ পর্যন্ত রাতে ইন্টারনেট ভিত্তিক এই অ্যাপ দুটির ব্যবহার কমিয়ে আনার চিন্তা করছে অন্তর্বর্তী সরকার। আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় উঠে আসে এমনই তথ্য। এরপর থেকে এ নিয়ে বাড়ছে কৌতূহল, হঠাৎ করেই কেন এই অ্যাপ বন্ধের পথে হাঁটছে সরকার। গেল রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই অ্যাপগুলোর বিষয়ে তুলে ধরা হয়। বৈঠকে উপস্থিত একাধিক সূত্রে জানা গেছে, বুধবার আওয়ামী লীগের ঝটিকা মিছিল থেকে যে 244 জনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মুঠোফোন জব্দ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এতে দেখা গেছে তাদের মধ্যে 150 জনেরও বেশি টেলিগ্রাম ও বোটিম অ্যাপ ব্যবহার করে শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ ও সভায় যোগ দিতেন। সূত্র জানায়, বৈঠকে আলোচনা হয় যে আপাতত রাতে টেলিগ্রাম ও বোটিম অ্যাপ ব্যবহারের গতি কমিয়ে দেওয়া যায় কিনা তা খতিয়ে দেখবে সরকার। আগামী জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পর দুই অ্যাপ বাংলাদেশে বন্ধ করে দেওয়া হবে। বৈঠকে দুটি সংস্থার প্রতিনিধি জানান, সারা দেশে ইন্টারনেট ভিত্তিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে আওয়ামী লীগের নেতাকর্মীদের সক্রিয় করা হচ্ছে। আশঙ্কা করা হচ্ছে তফসিল ঘোষণার পর তারা দেশকে অস্থিতিশীল করতে পারে। সোমবার এমনই তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক প্রথম আলো পত্রিকা।